সেই সেই যে ক্ষতি করে মানুষকে, সেগুলো আপনারা তো ঠিক করতে পারেন, যতই ওয়েস্টার্ন কালচার হোক সেটা। আপ
আমি একটা কথা বলি, আমার ক্লায়েন্ট একটা ফোন করেছিল, মোটামুটি ধরো উনি আমাকে বলছে আমি তারাপীঠে আমি একটা মেয়েকে ভালোবাসতাম, ভালোবাসাতে ওই মেয়েটাকে vasikaran করার জন্য আমি পুতুল তত্ত্ব চালান করেছিলাম, মানে মেয়েটা কষ্ট পাবে, আমার কাছে চলে আসবে, ঠিক আছে। তো যে সাধককে আমি গিয়েছিলাম উনি বলল, ছেলেটা বলছো আমার হচ্ছে পূজা, যতবারই আমি পূজা করি, আমি যতবারই পূজা করছি মেয়েটা vasikaran করার জন্য, ওসব নেগেটিভ কাজ যতবারই পূজা করি তারাপীঠে হোম করি, ততবারই দুদিন পরে আমার কোনো হসপিটালে অ্যাডমিশন নিতে হয়।
আচ্ছা,
ঠিক আছে, কেন? কোনো সাধক মানে উল্টা উল্টা পাল্টা করছে না, কেন তোমার খারাপ মেন্টালিটি, ওই যে মেয়েটা গায়ে আছে না, মেয়েটার সঙ্গে ভগবান আছে, ঠিক আছে। মেয়েটা তোমাকে প্রেম করতে ভালো ছিল, ভালোবাসা ভালো আছে, কিন্তু ওর মনটা কোনো পাপ ছিল না। তুমি ওকে পাওয়ার জন্য তুমি ওকে vasikaran vasikaran করতে যাচ্ছ, ও নিশ্চয় মানে ভগবানকে, কেন ভগবান উপরে কেউ নেই।
ভুলভাল কাজ করছো।
তুমি যে ভগবানকে পূজা করো, কেন ভগবানকে আমরা দে মানে ভগবানকে উনি নিশ্চয় পূজা করে, তো কোথায় তোমার কাজ করবে, তন্ত্র কাজ করবে? মানে উনি ওনা উনি লাস্টে উনি বললো আমি ওনাকে মেয়েটাকে বান মেরেছি, ও বান মারার পর থেকে আমার শরীরে পুরো প্রচণ্ড ব্যথা। চেম্বারে এসেছিলো, কালীঘাটের চেম্বারে। আমি তুমি কেন তোমরা কেন করো? কারণ তান্ত্রিক বলেছে আমাকে, তান্ত্রিক তুমি কত টাকা দিয়ে আশি নব্বই হাজার তান্ত্রিককে দিয়েছি আমি।
বাবারে, কত টাকা!
তোমার আশি হাজারটা নব্বই হাজার তুমি তো টাকা দিয়েছো, তাহলে তো মেয়েটা তো ভুলে যাও না, ভগবান তোমাকে লিখিনি তোমার কপালে বিয়ের সাথে বিয়ে হবে, ভালোবাসতে তো বিয়ে করতে কোনো কথা নেই তোমাকে। তো সবসময় যাদেরকে তন্ত্রমন্ত্র করেছে বা তন্ত্রমন্ত্র প্রভাব থাকে, আমি সবাইকে বলবো ভগবানের নাম জপ করো, কৃষ্ণের নাম জপ করো, মা মানে শিবের মন্ত্রে জপ করবো, শিবের এক অক্ষর মন্ত্রে জপ করো, ভৈরবকে জপ করো, তাহলে নেগেটিভিটি এমনি কেটে যাবে। কিন্তু আমাদের লোকের ধৈর্য নেই, ঠিক আছে। তুমি দেখো যেমন হচ্ছে, তুমি দেখো তোমাকে কে তোমার তন্ত্রমন্ত্র করছে, তোমায় বললাম, তুমি যদি বলো আমি এক মাস যদি তুমি যদি পনেরো দিন যদি তুমি সঠিকভাবে ভৈরবকে জপ করবো, ভৈরব সাধনাকে সাধনা বা জপ করো, বা মা কালীর সাধনা করো, যে যার মতো করেছে, তুমি খালি ভগবান নাম করো তো তন্ত্র কোনো কাজ করবে না। বাট আমাদের ধৈর্য আছে, আমাদের কে ভগবানের বিশ্বাসই নেই আমাদের। আজকাল জানিস লোকে লোকে বলে ভগবান কথা, ভগবান লোকে বিশ্বাসই নেই,
মানে লোকে শর্টকাট চায় এখন।
শর্টকাট। আর তান্ত্রিকরা ফায়দা নেবে। তুমি যদি আসো যদি সামনে তুমি বলি হওয়ার জন্য, তাহলে বলি দিবে না তোমাকে, দিবে, নিশ্চয়ই দিবে, তাই করছে।
হুম।
কেন তান্ত্রিকের কাছে, তান্ত্রিক তো না, আমি তান্ত্রিক নাম নাম বলি না গেলোকে আমি, যারা খারাপ কাজ করে ওদের কাছে তুমি এসে যদি বলো আমাকে তন্ত্রমন্ত্র করেছে, আমাকে দেখুন তো কী করবে, তো উনি কী বলবে, হ্যাঁ তোমাকে তন্ত্রমন্ত্র করেছে।
হ্যাঁ,
তখন তোমাকে তোমাকে তন্ত্রমন্ত্র করেছে।
হয়তো ওই সুযোগটা নেবে।
কেন আমার তো এগুলো ফিল হচ্ছে তো। তার মধ্যে আমি যখন একটা তান্ত্রিক বলছি, বড় বড় অ্যাড দেখছে, তাদের লোক তো আরও ভয় পাবে, রেমেডি নেবে। আর রেমেডি নামে তো প্রচুর লস, প্রচুর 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 ক্লায়েন্ট দেখছে এরকম, কোনো কাজ হয়নি। আমি কত টাকা? আমাকে সত্তর আশি হাজার লাখ টাকা। এক একটা ক্লায়েন্ট বললো আমাকে, বগলামুখী কবজ করেছে, এক লাখ দশ হাজার টাকা নিয়েছে।
ওরে বাবা,
কোকে আমি করলো এক লাখ দশ হাজার টাকা, আমি তো কী করবো, ব্যবসা করি আমি, ওই টাকা তুমি তুমি কেন ব্যবসা ইনভেস্ট করো নি? বগলামুখী করতে কী প্রয়োজন তোমার এক লাখ টাকা নিয়েছে, খালি পূজা করেছে, সোনার দাম আলাদা, গোল্ড সোনাতে পড়েছে, সোনা উনি দিয়েছে বললো, তাও দু লাখ ধরে এখন সোনার দাম দু লাখ টাকা যদি তাবিজ যদি ইনভেস্ট করে, তুমি ওই টাকা তুমি ব্যবসা করো, মাসে তোমার পাঁচ হাজার টাকা ইনকাম হবে, তোমার প্রফিট থাকবে।
কি অবস্থা,
তো এইভাবে কিন্তু আমাদের ঠকানো প্লাস তান্ত্রিকদের বদনাম।
মানুষকে ঠকাচ্ছে।
কেন সবসময় সব তান্ত্রিক খারাপ নয়, আর তাবিজে তাবিজে কথা বলবে, মন তো কথা বলে, সেটা আমাকে জানতে হবে।
সঠিক উপায়। আমি অন্য টপিকে আসবো, অন্য প্রশ্ন করব, কিন্তু তার আগে একটা কথা উঠেছিল, যেটা হচ্ছে অষ্টম মানে আট নম্বর ঘরে কেতু। এটা আমরা নেগেটিভ তো জানি, যেটা বলে যে Black Magic হয়, এই হয় ওই হয়, বাট পজিটিভ কি কি হয়? মানে কেতু যদি আট নম্বর ঘরে থাকে তাহলে পজিটিভ কি আদৌ কিছু হয়?
কেন হবে না? যদি আমি তন্ত্র থেকে বেরিয়ে আসলাম, তো জ্যোতিষ হিসেবে দেখছি, কারণ আমি জ্যোতিষবিদ্যার সাথে আমি করছি, ধরো কারো অষ্টমে, সে অষ্টমে কেতু তুঙ্গি, তা খারাপ কী ফল পাবে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ
কারো যখন মেষ লগ্ন, মেষ লগ্ন অষ্টমে কেতু তুঙ্গি, যে খারাপ ফল পাবে? তান্ত্র কারণ আমার তুঙ্গি মানে গ্রহটা খুব ভালো, তো এসব খারাপ ফল ফল পাবে? হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ। কারণ কেতু কী হচ্ছে? কেতু হচ্ছে গুপ্তবিদ্যা, সাধক, মনকে চেতনা কে করায়? রাহু কেতু শনি করায়। যদি কোনো শুভ অষ্টমে যদি কেতু, অষ্টমে রাহু, অষ্টমে শনি, অথবা দ্বাদশে কেতু, দ্বাদশে রাহু, দ্বাদশে শনি, সে যে ব্যক্তি যে জন্মগ্রহণ করে সে জন্মকালীন তান্ত্রিক নিয়ে জন্মগ্রহণ করেছে, তন্ত্র নিয়ে জন্মগ্রহণ করেছে।
মানে অষ্টমে
কেতু, অষ্টমে শনি, অষ্টমে রাহু, বা লগ্নে দ্বাদশে দ্বাদশে বারো নম্বর ঘরে তো রাহু কেতু বা শনি থাকে, সে জন্মকালীন তান্ত্রিক।
দ্বাদশে মানে বারো নং বারো নম্বর ঘরে।
ও যে কিছু লোক দেখবে সে ব্রাহ্মণের ঘরে কিন্তু জন্মগ্রহণ করেনি। অনেক ছেলেদের দেখবে খুব ঠাকুর ভক্ত, খুব পূজা পাঠ করে, ব্রাহ্মণ থেকে ভালো পূজা পাঠ করে, কিন্তু তো দেখেছো অনেক লোক দেখেছো কিন্তু এরকম।
হুম।
কেন? তার ওই জিনিস নিয়ে জন্মগ্রহণ করেছে, ও ভগবান আশীর্বাদ নিয়ে জন্মগ্রহণ করেছে।
বলি না আমরা ওটা আগের জন্ম কর্মফল, তার মানে ও সে আগের জন্মে সেই জায়গাটা কোর্সটা, তন্ত্র কোর্সটা মানে সাধনাটা কমপ্লিট করতে পারেনি, এই রূপ এই জন্মে মানুষ রূপে জন্মগ্রহণ করেছে সে কাজ করার জন্য।
আচ্ছা, এই ব্যাপার।
এই হলো ব্যাপার। তাহলে আমাকে দেখতে হবে পজিটিভ, কেন আমাদের সব কিছু দেখতে হবে দেখো, ঠিক আছে, সব কিছু দেখো, সব কিছু পজিটিভ, সব কিছু নেগেটিভ আছে।
হুম। মানে পজিটিভ আছে না নেগেটিভ আছে? হুম।
খালি দেখে এখানে আমাদের নেগেটিভ বলে বলে লোককে না, মানে এত রিলস, মানে আপনার তোমার ইউটিউব দেখে লোকে ব্রেন হ্যাং হয়ে গেছে।
ভয় দেখিয়ে দেওয়া হচ্ছে।
আমি বলছি পজিটিভ, তো আমার উপর আর চারটা পাঁচটা ভিডিও মানে লোকে নেগেটিভ বলবে।
<laughs>
কেন আমরা নেগেটিভটা খুব চয়েস খুব ভালোবাসি, কেন আমরা ভয় বেশি হয় আমাদের।
বিক্রি হয় তাড়াতাড়ি।
কে দামি জিনিস তুমি দেখবে, দামি যখন বের হয় তখন এটা তোমার কিন্তু কম বিক্রি হবে, কিন্তু কাস্টমার কিন্তু ইউনিক কাস্টমার থাকবে। আর কম দামি জিনিস দেখবে সবার হাতে দেখবে কিন্তু। তো তাই কারণ ভয়ে লোকে আহত হয়েছে, ভয় পাওয়ার কী আছে? মানুষ রূপে জন্মগ্রহণ করেছো, মৃত্যু তোমার হতেই হবে, আজ না কাল তো মৃত্যু হতেই হবে। তো জীবনকে জীবনকে যুদ্ধ হিসেবে তো মেনে নিতে হবে, ফাইট করতে হবে তোমাকে, নামই তো জীবন। তো এসব অষ্টমী শনি কেতু এগুলো ভয় দেখানো মিনিংলেস। অনেক অনেক দেখ, বাস্তব সময় অনেক দেখেছি ব্রেন হ্যাং হয়ে যায় রিলস দেখলে কীভাবে হয়। ওই দিন একটা একটা ভিডিও দেখছিলাম বাস্তু হিসাবে, আমি তোমার কথা এমনি বলছি, বলছিল নুনের বোতল না ঠিক এই লেভেলে রাখতে নেই।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি দেখেছি।
আমার এটা কী কী বাস্তু এটা হলো আবার, মানে আই কন্ট্যাক্টে নুনের বোতল রাখতে নেই। কোথায় বাস্তু এটা, করে কোন জায়গায় লেখা, কোন বই লেখা আছে আমার জানতে, কোন পুঁথিতে লেখা আছে, মানে নিজে নিজে কনসেপ্ট তো তৈরি করা কী হবে? কই কই লোন বাড়ে, আর নুনের সাথে লোনের সাথে কী সম্পর্ক আছে? সেটা হলো মাটির কি মানে পায়ের আঁটু নিচে রাখতে হয় হলে। ভাই এগুলো মহান ব্যক্তি, এগুলো চিন্তা ভাবনা ভাবার মানে
নিজেরা মানে রোজ সকালে বসে বানায় কি নতুন করা যায়।
ঠিক আছে। তারপরে আগে দেখেছিলাম হলো মানে তোমার হলো থুতু দিয়ে হলো vasikaran হলে, সকালে উঠে তোমার হলো গ্লাসের মধ্যে মানে আয়নার মধ্যে থুতু দিয়ে মুছে নাম লিখলে vasikaran হয়। এরকম তন্ত্র বিশাল ব্যাপার, তা সবাই তান্ত্রিক দেখি আজকাল। এই হচ্ছে আমাদের মার্কেটে চলছে। তো এইসব থেকে বাঁচতে হবে। কারণ প্রথমত সবাইকে আমি বলছি, আমার কাছে আসতে হবে সেটাই আমি বলছি না। প্রথমত হচ্ছে মানে সঠিক তোমরা পথ দেখো না। কেন আমরা যখন কোনো খাবার খেতে যাই প্রথম টেস্ট করি না কোন খাবারটা ভালো কোন মন্দ, টেস্ট করবো তো আমি, কেন অনেক কিছু চার্ট দেবো, কী লিস্টে দেবো, মেনু দেবো, কী মেনু আছে, কী খাবার ভালো, ওই রেস্টুরেন্টে খুব ভালো খাবার পাওয়া যায়, এই খেতে যাবো। যখন আমরা যে এইসব যখন টেস্ট করতে পারি, তা তান্ত্রিক কাছে কেন গিয়ে এত মাথা নিচু কেন কেন হতে লাগে আগে থেকে?
প্রথমে তোমাকে সেই জায়গাতে তোমাকে বেরোতে হবে, বেরিয়ে তোমাকে কাজ করতে হবে।
আচ্ছা, এইবার এত কিছু আলোচনা করলাম, এত কিছু কন্ট্রোভার্সি হয়ে গেল, দেখবেন আবার আপনার নামে আবার এই ভিডিও ক্লিপ কেটে কেটে আবার বল না বলে লোক।
দেখো লোক তো বলবেই, লোক হচ্ছে বলা, কিছু লোক আছে বলার জন্য আছে, দেখো কিছু লোক আছে তোমার লোক ভালো ভালো বলবে, কে কমেন্টস এবং যার যার মতভেদ, ঠিক আছে,
হ্যাঁ, লোক বলবে, আবার ভালোও বলবে অবভিয়াসলি। না, এটা এটা আমার মনে হলো এটা দরকার যে এই যে আজগুবি জিনিসপত্র, যে বিশেষ করে নুনের কৌটো, এটা আমিও দেখেছি, ওর জন্য বললাম যে হ্যাঁ, মানে এটা তো কোনো বাস্তবতা নেই এই কথাগুলোর।
এরকম অনেক আছে।
হ্যাঁ, তো মানে নুনের কৌটো এখানে রাখলে তোমার এই লোন লোন কমবে, তো এটা মানুষের জানা দরকার।
বাস্তব আছে লোন এই লোন কমবে, লোন বাড়বে।
এটা মানে আপনি বললেন, এটা খুবই ভালো, কারণ এটা আশা করছি মানুষ যখন শুনবে, সে রিল ফরম্যাটেই শুনুক বা নর্মাল ফরম্যাটেই, মানুষ বুঝতে পারবে যে যে যা পারছে ঠকানোর চেষ্টা করছে মানুষকে, যেভাবে পারছে আর কি।
তো ও যারা করছে যারা বলছে জানি আমার কাছে এই আছে সীমিত, কারণ আমি এই সীমিত মধ্যে আমাকে যা করে করে নিতে হবে, কেন আমার তো লং টাইম আমি তো চলতে পারবো না। তো আর আমি আমি লং টাইম শর্ট টাইম সেটা আমি বলছি না, আমার কথা প্রথমত আমি যুক্তি নিয়ে কথা বলবো, লজিক ছাড়া কথা বলবো না আমি। যে আমি আমার বাবা বা ঠাকুরদাদের পেয়েছি সে আমি কথা সে বলবো, কারণ আমি কাকে কোনো রকম ছোটো করছি, কোনো বিদ্যাকে কাকে ছোটো করছি না, আমি কোনো তান্ত্রিককে ছোটো বলছি না, কোনো বাস্তুবিদকে আমি বলছি না, বাট আমার যেটা লজিকে আছে আমি যে যুক্তি নিয়ে কথা বলি, কেউ যদি যুক্তি বলে যুক্তি খারাপ তা আমি মেনে নেব, কারণ আমার যুক্তি খারাপও হতে পারে, অন্য লোকের ভালো লাগতেও পারে, বাট যে বলবে খারাপ সে আমাকে যুক্তি দিতে হবে আমি আপনাকে খারাপ বলেছেন। তো তন্ত্র নিয়ে কন্ট্রোভার্সি জীবনে শেষ হবে না, কেন কেন আমাদের যেভাবে লোককে টুপি বানানো হচ্ছে, ভয় দেখানো হচ্ছে, এখানে ঘন্টা ঘন্টা তান্ত্রিক হয় আর ঘন্টা ঘন্টা আমরা কি বলে আমাদের রিলস দেখতে পারবে, ঠিক আছে। এসব কনসেপ্ট একটা টিপস দিই, এটা
হ্যাঁ, এবার টিপসে যাই।
টিপস দিয়ে দিই, অনেক কথা বললাম, তো তন্ত্র নিয়ে টিপস দিই আমি।
হ্যাঁ, যে তন্ত্রের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখো যাতে দেখো আমাদের নেগেটিভ, সে আবার আমাকে কেউ বলতে পারে আমি এত টিপস নিয়ে কথা বললাম, সে আমাকে বলতে পারে যে আপনি তো এই টিপসের কাজ হবে, এটাও রিলস হতে পারে। তো আমাদের লজিক থাকতে হবে কোনো কথাতে। দেখো প্রথমত যদি কারো তন্ত্রক্রিয়া করা হয়েছে অথবা কি ভাবছে নেগেটিভ ফিল হচ্ছে, তো আমাদের দেখতে হবে কেন হচ্ছে, বাধা থেকে মুক্তি পেতে হবে। সে প্রত্যেক শনিবার মিনিমাম মাসে একটা শনিবার অথবা অমাবস্যা, ঠিক আছে, সম্ভব হলে লোহার একটা পাত্র নেবে, সেখানে তোমার সর্ষের তেল নেবে, ঠিক আছে, আর হচ্ছে অল্প ফিটকাই নেবে, আর অল্প কর্পূর নেবে। কেন এই তিনটে হচ্ছে লজিক, এটা হচ্ছে আমাদের নেগেটিভ এনার্জি বা নেগেটিভ যে প্রবলেম সব কাটিয়ে দেয়। করে যার উপরে করবে ভাবছে, অথবা প্রত্যেকটা মেম্বারে, মানে এটা একটা বাস্তুর জন্য হতে পারে, কার নজর লাগা সব কাটতে পারে, অথবা কে তন্ত্রমন্ত্র করেছে, অথবা বাড়িতে করো, দোকানও, যেখানে তোমার পসিবল হয়, তো নিজের চেহারাটাকে দেখবে, পাত্র দেখবে, অথবা প্রত্যেকটা মেম্বারকে দেখাবে।
আচ্ছা,
যদি বাড়িতে হয় প্রত্যেকটা রুমে টাচ করে ওই যে পাত্রটাকে ওপেন প্লেস রাখতে হবে, যেমন ছাদের উপর রাখলে অথবা কোনো ওপেন প্লেস যেখানে কোনো রকম শেড নাই। শনিবার দিন করলে ঠিক পরের দিনকে রোববার দিনকে ওই পাত্রটা নিয়ে তিন রাস্তা মোড়ে ফেলে দাও। এটা করলে প্রথমত তোমার নজর কাটবে। কিছু লোকের নজর লেগে যায়, কিছু লোক খুব সুন্দর বাড়ি বানিয়েছো, লোকে শুভ কাজ হচ্ছে না। দেখো নজর তোমাকে মানতেই হবে, যা মানানো নজর নজর কিছু লোক খারাপ নজর আছে, ভালো নজর আছে, কিন্তু এইসব নজর থেকে মুক্তি পাবে। যদি ব্যবসার ক্ষেত্রে যদি করে, ব্যবসা পজিটিভ রেজাল্ট পাবে, লোকে কোন নজরতে পাবে। মিনিমাম মাসে একটা করো, আমি গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে? এক মাস পরে লাগলে আমার যে রিলসে লোকে উল্টাপাল্টা বলো, কিন্তু এক মাস আমাকে করো, তারপর আমি বলবো পজিটিভ কতটা হয়। সব বাধা রাস্তা খুলে যাবে না লাইফে। দেখো লবঙ্গ, কর্পূর, ফিটকারি, সর্ষের তেল, কালো সর্ষে, সাদা সর্ষে, তারপর হচ্ছে হলুদ, এগুলো সব আমরা ন্যাচারাল, এগুলাকে ন্যাচারাল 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 জন্য সবগুলো একটু কাটবে, কারণ এগুলো হচ্ছে ন্যাচারাল কিছু কিছু মানে নেগেটিভ কাজ করা, ঠিক আছে? এগুলো হচ্ছে আমাদের মুনি ঋষিদের, মানে মুনির মুনি ঋষিদের এগুলো ন্যাচারাল জিনিস ছিল আগে বলতো। এখন তুমি একটা খুব দেখবে ফেসবুকে খুব বেরোচ্ছে, সবাই করছে অন্ধকার লাইট করে তোমার কাচের গ্লাসে হলুদ দিচ্ছে না, তো দেখেছো এটা?
হ্যাঁ হ্যাঁ, দেখেছি, খুব খারাপ এটা।
খুব খুব খারাপ, জানো তো জানো তো হ্যাঁ, এটা লজিক্যালি আসতে হবে। যখন আমরা কোনো ভূত বা পিশাচ অথবা কোনো নেগেটিভ এন্টিটি যখন আমাদের বাড়িতে যখন প্রবেশ করে অথবা যখন আমরা সাধনা করি, যখন হলুদ হলুদের গুঁড়ো জলের মধ্যে গুলিয়ে যদি তাকে যদি কোনো যদি ছিটানো হয় না, সে নেগেটিভ কোনো থাকে না। এটা লজিক। তোমার বাড়িতে কোনো নেগেটিভ প্রভাব হচ্ছে, ঠিক আছে, তো নেগেটিভ প্রভাব কাটানোর জন্য এইগুলো হয়। তা ওকে মানে তোমাকে বানিয়ে তোমাকে ডাকা হচ্ছে, তোমার বাড়িতে কোনো নেগেটিভ নেই, তুমি তো মজা পাচ্ছ, তুমি রিলস বানাবে, ফেসবুকে আপডেট করবে, লোকে ভাবছে না কিন্তু।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।